আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটি আপনাদেরকে আমি এখান থেকে কিছু জিনিস দেখাচ্ছি। দেখেন বাইরের পরিবেশ, এইটা হচ্ছে ছাদের উপরে, যদি আপনাদেরকে দেখাই, দেখেন ফুল গ্রিনারি, এখন হচ্ছে ফুল গ্রিন। আর ওইখান দিয়ে ওইরকম যে কালার দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরি আর কি। আর ওই যে পাহাড়ের মতো দেখেন, সূর্য এখন প্রায় ওঠার সময়, পাখির কিচিরমিচির হচ্ছে। যদিও পরিবেশটা মানে আজকে বৃষ্টি নাই, কিন্তু অনেক ঠান্ডা, হয়তো বা ওই দিক দিয়ে কুয়াশা বোঝা যাচ্ছে। ওই উঁচু উঁচু পাহাড় যেটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে সিরিয়ার বর্ডার। আর শীতের সিজন এখানে যাওয়ার পর এখানে যেটাকে বলে যে স্প্রিং, মানে বাংলাদেশেও যেরকম সবুজ সবুজ গ্রিনারি হয়, এইখানে দেখেন বৃষ্টি হয়েছে, পুরা গ্রিনারি। আর ওই পাশে দেখছেন, ওইটা যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, যে ওইখানে হচ্ছে ওগুলো একটা সিরিয়ান হাউস, ওইখানে অনেক ভেড়া টেরা রাখা আছে দেখা যাচ্ছে মনে হয়। তো ওইগুলা কি বলে যে যখন কোরবানির ঈদ আসবে, আর হয়তো বা রোজা আসতেছে আর 10-12 দিন পর, রোজার এক মাস পরে যখন কোরবানির ঈদ আসবে তখন তারা এগুলো আর কি বিক্রি করে দেয়, তখন এগুলো কমে যায়। আর সারা বছর তারা এগুলা চাষাবাদ করে, মানে পালে তারা আর কি। বাংলাদেশে যেমন খামার আছে, এখানে এরকম খামারের মতোই। তো জর্ডানের পরিবেশটা অ্যাকচুয়ালি এখন খুবই একটা সুন্দর পরিবেশ আসবে, কারণ হচ্ছে শীত যাওয়ার পর, যখন আস্তে আস্তে শীত যাবে, যাওয়ার পর পুরা জর্ডানের যে ক্ষেত খামার আছে সবই এরকম গ্রিনারি হবে। আগে এসব জায়গা দিয়ে এরকম চাষাবাদ হইতো না, মরুভূমির মতো ছিল। এখন বাংলাদেশিরা এখানে যখন থাকে তখন তারা সবকিছু চাষাবাদ করার চেষ্টা করে, মানে চাষাবাদ করে আর কি এই আশেপাশের এরিয়া। যেহেতু আমরা যে এরিয়া থাকি এটা হচ্ছে আল হাসান ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর এই এরিয়ার ভিতরে হচ্ছে প্রায় মিনিমাম যদি নাও হয়ে থাকে সব ফ্যাক্টরি মিলে 20-30 হাজার তো বাংলাদেশিরা আসেই। তারপরে Indian, Sri Lanka, Nepali, Myanmar, Burma, আরও অনেক কান্ট্রির লোকই আছে। জর্ডানে অনেক কান্ট্রির লোকই থাকে, যেহেতু এটা হচ্ছে একটা গার্মেন্টস হাব বলা চলে, যে এরিয়াটায় হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেমন নারায়ণগঞ্জ, ঢাকা ইপিজেড, তারপরে আপনার হচ্ছে চট্টগ্রাম, এরকম অনেক ইপিজেড আছে। জর্ডানেও এরকম কিছু কিছু জায়গায় এরকম ইপিজেডের মতোই গার্মেন্টস এরিয়া আছে, যেখানগুলো তো অনেক দেশের লোকই এখানে থাকে, অনেক দেশের থেকে লোক নিয়ে এসেই তারা এইসব কাজ করায় আর কি। যাই হোক, আপনাদেরকে জাস্ট আমার বাসার এখান থেকে ছাদের উপর, এটা হচ্ছে ছাদ অ্যাকচুয়ালি, ছাদের উপরে এরকম এতটুকু উঁচা করে হাইট দেওয়া আছে যাতে কেউ পড়ে না যায় আর কি। পড়ে গেলেও রিস্ক, মানে পড়ে যাইতে চাইলেও রিস্ক, অনেক টাফ আর কি।
যেহেতু এতটুকু উঁচা আর কি। সো আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করলাম আশেপাশের জর্ডানের সকালবেলা, অ্যাকচুয়ালি জর্ডানের সকালবেলার পরিবেশ, পাখির কিচিরমিচির, ঘুম থেকে ওঠা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।